আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। জাতীয় পরিচয়পত্র বা NID card নিয়ে নতুন সুখবর দিয়েছে নির্বাচন কমিশন। যাদের NID কার্ডে ভুল ত্রুটি রয়েছে, এই ভুল ত্রুটি সংশোধনের জন্য একটা বড় ধরনের সুখবর দিয়েছে। সেটা হচ্ছে যে NID card সংশোধনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতার কারণে অনেক দিন কিন্তু এই সময় লাগতো NID card সংশোধন করতে। দেখা যাচ্ছে যে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছর পেরিয়ে গেলেও NID card নিষ্পত্তি তারা করতো না। নির্বাচন অফিস এটা নিষ্পত্তি করতো না, ফাইলটা অমনিভাবে ফেলে রাখতো। কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন নতুন যে NID card সংশোধনের যে নীতিমালা প্রকাশ করেছে, সেখানে স্পষ্ট বলা আছে ৪৫ দিনের মধ্যে এই NID card সংশোধনের আবেদন নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ আপনি যদি NID card সংশোধনের আবেদন করেন, সেটা সহজ যদি সংশোধন হয় তাহলে কিন্তু এখন কিন্তু খুব স্মুথলিভাবে খুব সহজেই কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আপনি একটা রেজাল্ট পেয়ে যান। দেখা যাচ্ছে একদিন, ২ দিন, ১ সপ্তাহ, ২ সপ্তাহ এর মধ্যে কিন্তু এই সহজ সংশোধনগুলো কিন্তু সংশোধন হয়ে যায়। কিন্তু যাদের জটিল কোনো সংশোধন, সেই ক্ষেত্রে যেমন বাবা মায়ের নাম পরিবর্তন, জন্ম তারিখের বিভিন্ন মানে বয়স অনেক তফাৎ, অর্থাৎ থাকে না যে জটিল কোনো আবেদন, সেই জটিল সংশোধন মানে যত জটিলই আবেদন হোক কিংবা যত সহজ আবেদনই হোক, আপনি ৪৫ দিনের মধ্যে এর রেজাল্ট পেয়ে যাবেন। তার মানে হচ্ছে নতুন নির্বাচন কমিশনের নীতিমালা অনুযায়ী আপনি NID card সংশোধনের আবেদন করলে আপনি ৪৫ দিনের মধ্যে আপনার NID card নিষ্পত্তি হয়ে যাবে যে আপনি সংশোধন হবে কি হবে না। যদি তারা কাগজপত্র দেখে মনে করে যে সংশোধনযোগ্য, তাহলে কিন্তু আপনার NID card সংশোধন করে দিবে এই ৪৫ দিনের মধ্যে। আর যদি মানে সংশোধনযোগ্য না হয় কাগজপত্র অনুযায়ী, তাও কিন্তু ৪৫ দিনের মধ্যেই এটা বাতিল হয়ে যাবে। তার মানে হচ্ছে আর দীর্ঘ সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হবে না। অটোমেটিক্যালি আপনি শুধু অনলাইনে আবেদন করবেন, এরপর মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে সকল আপডেট জানানো হবে। প্রথমত হয়তোবা যাদের জটিল আবেদন তাদের কাছে কোনো ডকুমেন্ট চাওয়া যেতে পারে, মানে তারা চেয়ে বসে। চাইলে আপনাকে মোবাইলের মেসেজের মাধ্যমে 105 থেকে কিন্তু মেসেজের মাধ্যমে জানিয়ে দেয় যে আপনার এই এই কাগজগুলো সংযুক্ত করো। তখন আপনি অনলাইনে কিন্তু সেটা সংযুক্ত করতে পারেন অথবা অফিসে গিয়ে জমা দিয়ে আসতে পারেন। এরপর যদি আরও জটিল কোনো সংশোধন হয় তাহলে তদন্ত রিপোর্ট পেশ করতে বলে। তখন উপজেলা নির্বাচন অফিস আপনার তদন্ত সাপেক্ষে একটা রিপোর্ট দিলে তখন কিন্তু আবেদন সেটা নিষ্পত্তি হয়ে যায়। যদি পজিটিভ রিপোর্ট হয় তাহলে সংশোধন হয়ে যায়, আর যদি নেগেটিভ রিপোর্ট হয় তাহলে সেটা খারিজ হয়ে যায় বা বাতিল হয়ে যায়। তো NID কার্ডধারী যাদের ভুল ত্রুটি রয়েছে তাদের জন্য এটাই হচ্ছে এখন বড় সুখবর যে আর দিনের পার্থক্য বছরের পর বছর ধরে আর ঘুরতে হবে না। আপনার যদি কাগজপত্র সঠিক থাকে তাহলে আপনি ৪৫ দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের খুব দ্রুত সময় নির্ধারণের একটা নীতিমালা।
তো এই ছিল NID কার্ডের সর্বশেষ আপডেট। যদি এরকম NID card, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানতে চান, আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।